এতদিন কোথায় ছিলেন ম্যাডাম?
আমি তো তোর কাছে আছিলাম।
আমি তো স্যার।
হুম
ম্যাডাম আজকে তো অনেক রাত হয়ে গেল,
জি হ্যাঁ, রাইত হইছে,
তো এখন তো অবশ্যই কাজ শেষ।
কাজ শেষ, তুই কাজ আরো আছে, তুই কর। শোন, অনেক রাত্রি হয়ে গেছে গা, তো তোর বাসায় যাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? আজকে আমার বাসায় থেকে যা। যদি রাস্তাঘাটে কোনো প্রবলেম হয়, সমস্যা হয়,
ম্যাডাম এ কি করতেছেন, আমার বাসায় গেলে একটু কাজ আছিল বাসায়, সারাদিন তো লোকে থাকলাম।
কোনো কাজ নাই, তুই ফোন করে বইলা দে যে আজকে তুই থাকতেছিস, কাজ আছে, ঠিক আছে?
ম্যাডাম আপনি যা কইছেন ঠিক আছে, কিন্তু একটু সমস্যা, আমি বিয়ে করছি মাত্র, বিয়ের বয়স সাত দিন, আমার বউটা একা একা থাকতে পারে না বাড়িতে, আজকে আমার বাসায় যাওয়া লাগবো।
আমি তোরে কিন্তু বলছি যে যেতে হবে না, তারপরে তুই বলতেছ যে চলে যাবি। আমি কিন্তু নতুন লোক নিয়ে নিমু, তোরে কিন্তু আমি কাজে রাখবো না।
ম্যাডাম আপনি এগুলো কি কইতাছেন? আচ্ছা সমস্যা নাই, আপনার কথা আমি রাজি আছি, চলেন বাসায় যাই।
চল আস, বস বস।
ম্যাডাম আমার না কেমন জানি নার্ভাস মনে হইতেছে,
কি কি নার্ভাস মনে হইতেছে তোর? হ্যাঁ, আমি উকিল এনে দাঁড়ায় রয়েছি, তোর আবার কি নার্ভাস? বস না,
তবুও যদি স্যারে যদি থাকে।
তোর স্যার আজকে বাসায় আসবে না, ঠিক আছে? তুই বস
আচ্ছা ঠিক আছে।
বস। হ্যাঁ, উপরে উঠছিস কেন?
ম্যাডাম আপনি ড্রিঙ্ক করেন, মদ খান?
হ্যাঁ
C C C C madam, আপনার আমি কত ভালো মানুষ মনে করছিলাম, আপনি যে এসব খান এটা তো আমি জানি না। আমি আমি বাসায় যাবো গা।
থাম, এটা অবাক আর কিছুই নাই, ঠিক আছে?
এ তো মদ
মদ তাতে কি হয়েছে? তুই এটা দেখে অবাক হচ্ছিস কেন? এটা তো অবাক হওয়ার কিছু নাই, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল মদ, বাইরে থেকে আমি এই নিয়ে আসছি।
অরিজিনাল।
জি, তুই একটু খা, খাইলেই বুঝতে পারবি।
ম্যাডাম আপনি ড্রিঙ্ক করেন, মদ খান?
কি
C C C C madam, আমি তো ভাবতেও পারি না যে আপনি এগুলো খান।
থাম, এটা অবাক হওয়ার কিছুই নাই, এটা অরিজিনাল মদ। তুই একটু খাইয়া দেখ, তোর কাছে খুব ভাল লাগবে।
না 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 ম্যাডাম, আমি আমার এইসব অভ্যাস নাই, আমি খাই না।
অল্প একটু খা, অভ্যাস থাকতে হবে না। ধর, এই আমি বলছি না নেওয়ার জন্য, ধর।
না
এই হুম,
ম্যাডাম, গন্ধ
খাইতে বলছি কিন্তু। হ্যাঁ খা তাড়াতাড়ি খা।
গন্ধ করে ম্যাডাম।
এই যে আমি খাই, তুই খা। আরে কি হয়েছে তোর? খা, সবটুকু খা।
ম্যাডাম
হুম
কি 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 বললেন আমারে?
হুম,
আমি যে সর্ষে ফুল দেখতেছি তো, আর খাবো?
একটু আর একটু খা। হুম
ম্যাডাম এ খাইয়ে তো মনে করেন যে আমার তো মনে করেন যে কিছু করবার মন চাইছে, বুঝছেন?
হুম, কি করবো মনে হইতেছে তোর?
আপনি তো আমার ম্যাডাম, আমি কি করবো আপনার সাথে? কর
তুই কি করতে চাস?
আমি কিছু করবো চাই আজকে।
সবই তো আছে, সব করতে পারবি।
আজকে ম্যাডাম মদ আমারে খাই, মদ আমি খাইনি, মদ আমারে খাইছে।
হুম
হ্যাঁ আসেন, ওঠেন ম্যাডাম।
হুম
নেশা লাগিল রে, ওরে আমার রঙের নেশা লাগিল রে। ম্যাডাম এতদিন কোথায় ছিলেন ম্যাডাম?
হুম, আমি তো তোর কাছে আছিলাম।
আমি তো স্যার, আমারে এবার ধরুন না, আমার মনটা কইতাছে কি জানো, আমি মনে হয় যে স্বর্গে আছি।
হুম, ধরছি তো। কে তাই?
হ্যাঁ ম্যাডাম,
আমি তো এটাই চাই, আমি এটাই তো চাইলাম। তুই তো বলিস।
তাহলে চালু করে কইরা ফেলান ম্যাডাম। ম্যাডাম আমি একটা কথা বলবো চাই, যদি আমার অনুমতি দেন তাহলে একটা কথাই আমি বলবো।
ও বল। হুম, বল, কি বলবি?
আপনি বেআইনি কাজটা কিভাবে করলেন? এটা তো অন্যায়, অপরাধ।
যা আপনার বুক করে আপনার স্বামীর দায়িত্ব, আপনার স্বামী জিনিসটা আপনার আমাকে দিলেন, আপনি নিজেও নষ্ট হলেন, আমাকেও বানালেন।
এই চুপ থাক তুই, চুপ থাক। দেখ আমার সাত বছর হয়েছে বিয়ে হয়েছে, আমার কোনো বাসর হয় নাই, ঠিক আছে? আমার স্বামী আমার কোনো সুখ দেয় না, এনজয় করতে পারি নাই, তাই আমি একটু এনজয় করছি। আরেকটা কথা শোন,
বলেন।
তুই এই তামাকি থাকবি, আর কোনো ইয়া করবে না, চুপ থাক।
আমাকে মাফ করে দিন ম্যাডাম, বুঝছেন, মাফ করে দিন।